টাকা দিলেই মিলবে সেনা, পুলিশ, আনসার সহ বিভিন্ন বাহিনীতে চাকরি। দিতে হবে পাঁচ লাখ থেকে সর্বোচ্চ বারো লাখ টাকা পর্যন্ত। এমন এক চক্রের মূল হোতা সহ ছয় সদস্যকে ঢাকা ও সাভার থেকে হাতে নাতে গ্রেফতার করেছে র‍্যাব।
সাধারণ চোখে যে কারোরই মনে হবে হোটেলে খাওয়া দাওয়ায় ব্যস্ত সবাই, তবে সবার আড়ালে এখানে বোনা হচ্ছে প্রতারণার ভয়াবহ ফাঁদ। সিসি ফুটেজে ক্যাপ মাথায় যাকে দেখা যাচ্ছে তার নাম সোহেল। নিজেকে পরিচয় দেন সেনাবাহিনীর মেজর হিসেবে। বাহিনীর পোশাক পরেও নিজের সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময়ে ছবি আপলোড দেন তিনি। মিরপুরের একটি হোটেলে নিজের সেই পরিচয় ব্যবহার করে এক ভুক্তভোগীকে সেনাবাহিনীতে চাকরি দেওয়ার কথা বলে হাতিয়ে নেন ছয় লাখ টাকা। এমন কিছু ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতেই মাঠে নামে র‍্যাব। নজরে রাখা হয় তাদের প্রতিটি পদক্ষেপ। অবশেষে এক ভুক্তভোগীকে অনুসরণ করেই হাতে নাতে গ্রেফতার করা হয় এই প্রতারকদের।
আমাকে এই যে সোহেল, মেজর সোহেল, সে ফোন দা বলে যে তুমি কি বাদ পড়ছো? আমি বললাম জি বাদ পড়ছি। পরে স্যারে বললো একটু একটু পরে তোমাকে ফোন দিতেছে। পরে একটু পরে ফোন দা আমার বলতেছে তোমার চাকরি কনফার্ম হবে, টাকা লাগবে বারো লাখ।
আমার তো অল্প টাকা গেছে, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, নয় লাখ টাকা পর্যন্ত এখানে ভুক্তভোগী আছে।
মিরপুরে র‍্যাব চার সংবাদ সম্মেলনে জানায়, লোকাল এজেন্ট নিয়োগ করে টার্গেট ঠিক করে চক্রটি।
বিগত চলতি ডিসেম্বর মাসের পনেরো তারিখে আপনারা জানেন যে গেটে দাঁড়িয়ে আছে, এদের মোবাইল নম্বরগুলো এরা সংগ্রহ করে নেয়।
সেখান থেকেই সংগ্রহ করা হয় ভুক্তভোগীদের ফোন নম্বর।
এদের কিছু লোকাল এজেন্ট আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আমরা দুই দুইজনকে ধরেছি, এদের মাধ্যমে এরা এই মোবাইল নম্বরগুলো সংগ্রহ করে। এবং আমরা যখন এই প্রতারক চক্রকে গ্রেপ্তার করি রাজুর অভিযোগের ভিত্তিতে, ঠিক তখন কিন্তু তাদের কাছে আমরা আরেকজন ভুক্তভোগীকে পাই, যাকে আজকে চট্টগ্রামের বায়েজিদে নিয়ে যাওয়ার কথা ছিল। ওখানে একটি বাহিনী নিয়োগ প্রক্রিয়া চলছে এবং এই এই ভিকটিমটাকে তারা নিয়ে আসে চুয়াডাঙ্গা থেকে।
দু হাজার ষোলো সাল থেকে এই চক্রটি চাকরির ভুয়া নিয়োগপত্র দিয়ে চাকরি প্রত্যাশীদের সাথে প্রতারণা করে আসছিল। তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় প্রতারণার মামলাও আছে। রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.